শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি। কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপিকা তোমাদের সামনে আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল সব কাজ মোটামুটি সেরে চলে আসলাম ঘরের মধ্যে ঘর গোছানোর জন্য। তো প্রথমে বিছানাটাকে গুছিয়ে নেব, কারণ আজ ছেলের টিউশনে আসবে, টিউশনের মাস্টার আসবে। তো যাই হোক, এখন ছেলেকে রোজ দিনই পড়াচ্ছে, পরীক্ষা চলে এসছে, পরীক্ষা হচ্ছে এই জন্যই আর কি। তো কী বলতো, গরমের দিনে তো বিছানা তাড়াতাড়ি গোছানো হয়ে যায়, কিন্তু ঠান্ডার দিনে গোছাতে একটু সময় লাগে। তো আমিও একটু চাচ্ছিলাম যে তাড়াতাড়ি বিছানাপত্র গুছিয়ে নিয়ে ছেলেকে একটু পড়াবো। বাইরে মোটামুটি ঝাড় দেওয়া সব কিছু কাজ শেষ। এই ছেলেকে ঘুম থেকে তুলতে যে কি কষ্ট, কি বলবো জানি না। ও সকালে উঠতে এত সমস্যা, ও সকালে উঠতেই পারে না। এদিকে আবার রাত্রে 12টা 1টা অবধি জেগে থাকতে বলো কোনো ব্যাপার না। ওর রুটিনটা টোটালি আলাদা, কিছুটা আমার মতো। মায়ের ছেলে তো, যেরকম আমি ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম বা বড় হয়েও পড়াশোনা করেছি, আমি 8টা 9টায় বই নিয়ে বসতাম, তারপরে রাত্রে 12টা 12:30 1টা অবধি পড়তাম। তো আমার ছেলেও ঠিক ওরকম, মানে ও 8টা না বাজলে বই নিয়ে বসতে চায় না। তার মধ্যে ওকে আমি 8টা থেকে যদি 10টা অবধি পড়াই, তারপরে আমি আবার পড়া যদি বাকি থাকে ওটাকে রেখে দিয়ে ওকে রান্না করতে করতে ও ততক্ষণ খেলবে, খেলা শেষ হয়ে যাবে, আবার আমরা খাওয়া দাওয়া করে বাদ বাকি পড়াটুকু 11টা থেকে 12টা অবধি পড়ালেও কোনো ব্যাপার না, ও পড়বে। কিন্তু ভোরবেলা আছে না, অনেক বাচ্চারা ভোরবেলা পড়ে, ওকে ভোরবেলা আমি কখনোই পড়াতে পারি না। আমাদের স্কুলটা, ওর স্কুলটা 11টার থেকে, তো গরমের সময় অনেক সময় স্কুলটা মর্নিং হয়ে যায়, তখন যে কি কষ্ট হয় ওকে তুলতে, মানে বলার মতো নয়। আর কি হয় বলো তো, মানে রাত্রে লেট করে ঘুমালে ওকে আমি সকাল সকাল ভোরবেলা তুলতে চাই না, কারণ একটা বাচ্চার ঘুমটারও প্রয়োজন আছে, এই জন্যে তুলতে চাই না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বিছানাটা মোটামুটি গোছানো হয়ে গেল। বিছানা গোছাবো, গুছিয়ে আবার ওকে নিয়ে আসবো এখানে, নিয়ে এসে আমি একটু পড়াবো। তো এই দাদাভাই দিদিভাই পড়াক না কেন, তবুও না নিজে না ধরলে, নিজে না পড়ালে মনে হয় কি জানি কোথায় গণ্ডগোল করে আসবে। যদিও মৌখিক পরীক্ষা, তবুও কেন জানি এই কথাটা মনের মধ্যে একটা গেঁথে গেছে যে আমাকে নিজে একটু পড়ালে, নিজে ধরলে, নিজে শুনতে পারলে মনে হয় আমি তৃপ্তি পাই। ওকে খেতে দিয়ে আমি তারপর ঘর গোছাতে লেগে পড়েছি, কারণ পড়াবো।
জলভাগ সাগর কিংবা মহাসাগরকে যখন তখন তাকে প্রণালী বলে।
উষ্ণ প্রস্রবণ কি?
মাটির নিচ থেকে গরম জল বেরিয়ে এসে উষ্ণস্রবণ বলে।
দ্বীপ কাকে বলে?
দ্বীপ কাকে বলে? দ্বীপ কাকে বলে? চারিদিকে জলবেষ্টিত স্থল ভূমিকে দ্বীপ বলে।
হ্রদ কাকে বলে?
চারিদিকে স্থল দ্বারা ঘিরে জলাশয়কে হ্রদ বলে।
আর দ্বীপ কাকে বলে কি বললে তুমি? ওটা বোধহয় ভুল হলো। দ্বীপ কাকে বলে? চারিদিকে
চারিদিকে জল বেষ্টিত স্থল ভূমিকে দ্বীপ বলে।
হুম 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 অন্তরীপ কাকে বলে?
স্থল ভাগে যে অংশটি ক্রমশ শুরু হয়ে সাগরে মেশে তাকে অন্তরীপ বলে।
পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি?
পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা।
পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি?
গ্রিনল্যান্ড।
পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি?
মিসিসিপি মিশর।
পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি?
প্রশান্ত মহাসাগর।
পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি?
পৃথিবীর বৃহত্তম হ্রদ।
হচ্ছে এর আগেই না বললাম। পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি?
পৃথিবীর বৃহত্তম হ্রদ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সুন্দরবন।
তাহলে এটা আবার বলো, পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি?
কাস্পিয়ান সাগর।
পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি?
পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? ভেনেজুয়েলার এঞ্জেল জলপ্রপাত।
পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি?
পৃথিবীর বৃহত্তম কি?
মহাদেশ।
পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া।
পৃথিবীর শীতলতম স্থান কোনটি?
পৃথিবীর শীতলতম স্থান আন্টার্কটিকার ভোস্টক স্টেশন।
পৃথিবীর কফিপাত্র কাকে? পড়াতে পড়াতে দাদাভাই চলে আসলো, তো দাদাভাইকে দিয়ে আমি এই বাড়িটা একটু পরিষ্কার করে নিচ্ছি। সকাল সকাল একবার ঝাড় দিয়েছি, তারপরে ওই যে গাছের পাতা ডালগুলোকে নিয়ে গেল, এই জন্য আবার এটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। কেননা গাছের পাতাগুলো পড়ে আছে, ঘরের সামনে গাছের পাতা পড়ে থাকলে ভালো লাগে না। এই জন্যই ভাবলাম যে এখন তো আর বর্তমানে আমাকে কিছু করতে হচ্ছে না, তো বাড়িটা আর একটু পরিষ্কার করে নেই। অনেক বড় বাড়ি, এই যে ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায়। রোজ দিন তো ওই পুকুর ধারটা ঝাড় দেওয়া হয় না, যেদিনকার সময় হয় সেদিনকেই পুকুর ধারটা ঝাড় দিই, আর যেদিনকে সময় হয় না সেদিনকে হয়তো দিই না, দুই দিন একদিন পর পর পুকুর ধারটা ঝাড় দিই। তো যাই হোক, ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো গরুর ঘরটা, গরুর ঘরটাতে এত যত্ন করে পোয়ালগুলো দেওয়া হয় গরুগুলোকে, তবু কেন জানি খেতে খেতে ওরা নিচটাতে ফেলে দেয়, আর মাটিতে যেগুলো পড়ে যায় ওগুলো আর গরু খেতে চায় না, তখন আবার ওগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে হয়। এই একটা আর কি ব্যাপার। তো যাই হোক, কী বলো তো বন্ধুরা, সংসারের কাজ সব তো রোজ দিনই করতে হবে, রোজ দিন এগিয়ে যেতে হবে। সংসারের কাজ আগেও করতে হয়েছে, এখনও করতে হবে, আর যতদিন বাঁচবো হয়তো করতেই হবে। গ্রামের বাড়ি তো, গ্রামের পরিবেশটা টোটালি একটু অন্যরকম, একটু মানে জঙ্গল জঙ্গল মনে হয় হয়তো যারা শহরে থাকে দিদিভাইরা দাদাভাইরা। কি বলতো, গ্রামে প্রচুর গাছপালা লাগানো হয়, প্রচুর বাড়িতে একদম। এই যে দেখো আমাদের কত সুপারি গাছ, সুপারি বাগান, প্রচুর গাছপালা, যার জন্য না নোংরাটা প্রচুর হয় আর ঝাড়ও দিতে হয় প্রচুর। এই যে ঝাড় দিচ্ছি যে জায়গাটায়, সেটা হচ্ছে লেচু গাছ। লেচু গাছটা এত সুন্দর মানে গোল হয়ে বড় হয়েছে, আর লেচু গাছটাতে যে লেচু হয় না যখন, একদম ঝুঁকে যায় একদম ডালগুলো। তো এখন যদি পাতার চিন্তা করি যে ঝাড় দিতে হয়, এই চিন্তা ভাবনা করলে তো গাছটাকে কেটে ফেলতে হবে, আর গাছটাকে কেটে ফেললে লেচুটা, এত সুন্দর লেচুটা আর খাওয়া হবে না। আর গাছ কাটাটা প্রয়োজন ছাড়া গাছ না কাটাই ভালো, যেটা অসুবিধা হয় সেটা না কাটতেই হবে। আর যেহেতু এটা বাইরেই লিচু গাছটা, সেরকম কোনো অসুবিধা হচ্ছে না, এই জন্য ওই গাছটা আছে। আর সুপারি গাছ তো লাগাতেই হবে, আমিও একটু পান সুপারি খাই, আমার একটু নেশাই আছে, মা তো সারাদিনই খায়, এর আগেই বলেছি। তো যাই হোক, আজকে একটু সময় পেলাম জন্য সম্পূর্ণটা ঝাড় দিয়ে নিচ্ছি। আবার এদিকে তোমাদের দাদাভাই গাছ লাগানোর চিন্তা ভাবনা করছে, পুকুরটাকে বাড়ানোর চিন্তা ভাবনা করছে, মানে নানান ধরনের চিন্তা ভাবনা শুধু করে যাচ্ছি, কোনোটাই সফল হতে পারছি না। এই যে আমার যে ঘরটা, ঘরের কাঠগুলো নষ্ট হয়ে গেছে। এটা দোতলা ঘর ছিল এক সময়, ওই দোতলাটাকে ভেঙে পরে যখন এই ঘরটা দেওয়া হয়েছিল তো কাঠগুলো ভালো ছিল, আগেকার দিনের মানুষ তো কাঠগুলোকে ওই মানে টিন না লাগিয়ে কাঠের বেড়া দিয়েছিল। তো এই বেড়াগুলো নষ্ট হয়ে গেছে এখন। কবে থেকেই ভাবছি যে কাঠের বেড়াগুলোকে চেঞ্জ করে টিন লাগাবো, একটু অন্যরকম করব, টিন লাগিয়ে ভিতরে তোমরা দেখতে পাবে আমি কিভাবে কি করি। তো টিন লাগাবো, এইটাই আর হচ্ছে না। কেন হচ্ছে না? লেবার তো নিব, কিন্তু লেবার নিলে এই যে ঘরের সমস্ত জিনিস, সুকেস, গোদরেজ, ড্রেসিং টেবিল, খাট সব কিছু বের করতে হবে, এটা বের করে রাখতে হবে। তারপরে আর এই মুহূর্তে হচ্ছে ছেলের পরীক্ষা, আর ছেলের পরীক্ষার সময় একবার নিয়ে যেতে হয়, একবার আনতে হয়, এই জন্যই মানে আর হয়ে ওঠে না। এটা শেষ হয়ে গেলে পরেই ঘরের কাজটা শুরু করব। তো স্নান টান সেরে চলে আসলাম রান্নাঘরে। গ্যাসের মধ্যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমি উনুন ধরিয়েছি, উনুনে সবজিগুলো করব। ভাতটা আমি বেশিরভাগই গ্যাসে করি, তিনজন মানুষ, বেশি ভাত লাগে না, তো এই জন্যই গ্যাসেই করি ভাতটা, আর হাঁড়িটাকে কালি করি না। তো এই জন্য ভাতটা ওখানে বসিয়ে দিলাম। এদিকে ডাল বসিয়ে দিয়েছি আমি, ছেলের জন্য দুটো আলু সিদ্ধও দিয়েছি, ও ডাল আলু সিদ্ধ খেতে ভালোবাসে, এই জন্য আলু সিদ্ধটা দিয়েছি। পড়াচ্ছে, ওর পড়া শেষ হয়ে গেলে ওকে খাওয়াতে হবে, রেডি করে আবার স্কুলে পাঠাতে হবে।
তো কি বলো তো, এক দিদিভাই আমাকে কমেন্টে বলেছে মাছের ঝোলে জিরা। তো হ্যাঁ দিদিভাই, আমি জিরা দেই, মাঝে মাঝে দেই, যখন শুধু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে করি বেটে, শুধু মাছের ঝোল আলু ঠালু দেই না, তখন আবার আমি জিরাটা দেই না। আবার যখন আলু দিয়ে করি তখন আবার জিরা আদা সবই দেই তখন। হ্যাঁ, দুটোই ভালো লাগে, জিরা দিয়েও ভালো লাগে, জিরা ছাড়াও ভালো লাগে। কথা বলতে বলতে দেখো ডালটা সিদ্ধ হয়ে গেল। তো ডালটা সম্বাদ দিয়ে নিলাম। সবজিগুলো আমি উনুনেই করি, সব সবজি উনুনে করি। আবার রাতে যখন আমি সিদ্ধ ভাত করি বা কোনো রাত্রের খাবারটা আমি গ্যাসে করি, তাহলে আমার মানে সময়টা কম লাগে আর ছেলেকে পড়াতে পারি। তো আজ হচ্ছে ডাল আর মাছের মাথা দিয়ে লাউ। তো মাছের মাথাটা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে একদম মাছের মাথা দিয়ে লাউ করব। মাছের মাথা দিয়ে লাউও ভালো লাগে, আবার মাছ দিয়ে আমি লাউয়ের সবজিও ভালোবাসি, যেটা একটু ঝোল ঝোল টাইপের হয়। দুটো দুরকম টেস্ট। তো আজকে ডাল আছে, এই জন্য আমি মাছের মাথা দিয়ে করব। আর রোজ রোজ পুকুরের মাছ খেতে ভালোও লাগে না, ছেলে তো একদমই খেতে চায় না, তো এই জন্য আর আজকে অন্য কিছু করব না। কালকের যে মাছটা ছিল সেই মাছটা খাওয়া হয়ে গেছে, মাছের মাথাটা রেখে দিয়েছিলাম এই মাছের মাথা দিয়ে লাউ খাওয়ার জন্য। তো তোমরা কে কে লাউ খেতে ভালোবাসো, তোমরা কীভাবে খাও অবশ্যই কমেন্টে জানাবা। আর সবজিটা না আমাদের খুব কমই লাগে, যার জন্য আমি অল্প অল্প রান্না করি। হ্যাঁ, কখন বেশি লাগে হয়তো কাউকে দিতে গেলে, এবার সম্পূর্ণ বাড়ি দিতে গেলে তো মানে এই কড়াইয়ে আটবেই না, সম্পূর্ণ বাড়ি দেওয়া হয়ে ওঠে না। যখন যেদিনকা যাকে দিতে মন চায় সেদিনকে তাকে দিই। তো বা কেউ আসলো যে বৌদি কী রান্না করেছো দাও, তাহলে তাকে দিই। কিন্তু রোজ দিন তো আর সবাইকে দেওয়া সম্ভব হয় না, মানে কেউ জিজ্ঞাসা করলে দেই। রান্নাটাকে সেরে নেব। রান্নাটাকে সেরে নিয়ে আবার উঠোনগুলো একটু দুপুরবেলা ঝাড় দিতে লাগবে, ঝাড় দিয়ে নেব। ঝাড় ঠাড় দিয়ে নিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব, কারণ খাওয়া দাওয়া কমপ্লিট করে না নিলে আবার ওরা টিউশনে চলে আসবে ছাত্রগুলো। আজকে আমার হোম টিউশন নেই, বাড়িতে টিউশন। তো হোম টিউশন থাকলে আরও বেশি একটু তাড়া থাকে, কেননা রেডি হয়ে যেতে হয়। হোম টিউশনের থেকে বাড়িতে ছাত্ররা আসলে বেশি সুবিধা হয়। কিন্তু এই গত বৎসরই আমি হোম টিউশনগুলো ধরেছি। মানে বাড়িতে কি হয়, বাড়িতে কখনো কেউ আসে না, আমার তো ব্যস্ত চলতেই থাকে। তখন আবার গ্রামের পরিবেশ তো, তখন আবার কেউ বলে পড়িয়ে দেওয়ার একদিন, তো এদিকে পড়াতে গেলে আবার ওইদিকে অন্য ব্যাচটা সময় দিতে পারি না, এরকম একটা পরিস্থিতি। তো এই দেখো লাউয়ের সবজি হয়ে গেল। তো এবার খাওয়া দাওয়া করে নেব। তোমাদের দাদাভাই বসে পড়েছে, ছেলেও পরীক্ষা দিয়ে এসে বসে পড়েছে খেতে। ওর পরীক্ষা খুব ভালো হয়েছে, সব বলতে পারছে।
তো খাওয়া দাওয়া সেরে নিলাম, সেরে নিয়ে টিউশনে চলে আসলাম। একবার বলো মেঘের কোলে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটে, আহা আহা আহা, আজ আমাদের ছুটি, ও ভাই আজ আমাদের ছুটি, আহা আহা
এই তো হয়ে গেছে। তোমার কি
জিকে
কিসের জিকে? কালকে ছড়া পরীক্ষা না? ছড়া শুনবে
জি বই দিছে।
জিকে নাই, কালকে ছড়া পরীক্ষা বলবো।
তাহলে আমার হাতে বই দিছে।
ছড়া
আমার সব কিছু এটা তো এখন খোলা আছে। পাপা।
পড়ানো শেষ করে সন্ধ্যাবেলা চা বানিয়ে খেয়ে নিয়েছি। আর রাত্রেবেলা এখন তোমাদের দাদা ভাইয়ের হঠাৎ মনে জেগেছে খিচুড়ি খাবে উনি। তো গ্যাসে আর করলাম না, কেন বলো তো? আজকে দুপুরবেলা যখন দুধ গরম করতে যাই তখন গ্যাসটার একটা কী সমস্যা হচ্ছে, মানে গ্যাসটা অন করলেই শব্দ হচ্ছে, এদিকেও মানে পাইপ দিয়েও গ্যাস বেরোচ্ছে, আবার এদিকে তো বেরোচ্ছেই, তো আমার ভয় লাগছে। এই জন্যে আজকে উনুনেই করবো, রাত্রেবেলা খিচুড়ি করব। এমনি দুপুরের ঘন্ট ভাজা রয়ে গেছে, তো খিচুড়ি বানাবো আর পাঁপড় ভাজবো। তো দেখো আমি খিচুড়িটা বানাই। কি বলতো, সম্ভবত পরীক্ষার সময় তোমাদের দাদাভাই কখনো মনের ইচ্ছেটাকে প্রকাশ করে না যে আমি এটা খাবো বা এটা খাবো, কেননা জানে যে আমি পড়াশোনাটাকে, ছেলের পড়াশোনাটাকে খুব গুরুত্ব দিই, এই জন্য মনের ইচ্ছেটাকে প্রকাশ করে না। তো আজ ছেলে লিখিত পরীক্ষা ও লিখছে, মানে লিখিত পরীক্ষা শুরু হয়ে যাবে, লিখছে, লিখতে দিয়ে আমি বললাম ঠিক আছে খিচুড়িটা বানিয়ে দেই। তো এই জন্যে সবজি আগে আমি একটু হালকা করে ভেজে নিলাম, বাঁধাকপি, আলু সমস্ত কিছু একটু ভেজে নিলাম। সবজি দিয়ে খিচুড়ি কিন্তু খুব টেস্টি হয়, আমার ভালো লাগে। তো তোমাদের দাদা ভাইয়েরও খুব পছন্দ, এই জন্য সবজি দিয়ে করছি। তো সবজিটাকে ভেজে নিলে আর কাঁচা কাঁচা গন্ধটা করবে না। তোমরা শীতের দিনে খিচুড়ি কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, আর তোমরা কীভাবে খাও খিচুড়ি সেটাও জানাবে। জীবনে চলতে গেলে কত ধরনের যে পরীক্ষা দিতে হয় মানে বলার মতো নয়। আমার জীবনে অনেক কিছু আমি হারিয়ে ফেলেছি। যেমন আমি এনসিসি কমপ্লিট করেছি, এ গ্রেড স্টুডেন্ট ছিলাম। যখন নীলাদ্রি হয় তখন আমি নীলাদ্রি হওয়ার পরে, আমার ছেলে হওয়ার পরে আর কি, আমার যখন 3 মাস তখন ডিএলএডের খবর আসে। ডিএলএডের খবর আসে, আমি ডিএলএডটা কমপ্লিট করি। তারপরে আসলো কি এনসিসি থেকে প্যারা টিচার হিসেবে নেবে, প্যারা টিচার হিসেবে নেবে। তো আমি জানতাম না যে নেবে প্যারা টিচার হিসেবে। পরে আমাকে কল করে ডেকেছিল। আমি ঠাকুর পঞ্চানন মহিলা মহাবিদ্যালয়ে থেকে কলেজটা কমপ্লিট করেছি। তো যখন ডাকলো গেলাম, গিয়ে তখনই জয়েন করতে বলছে প্যারা টিচার হিসাবে। তখন যদি জয়েন করে নিতাম তাহলে হয়তো এরকম জীবনটা এলোমেলো হয়ে যেত না। তো তখন ছেলে খুব ছোট ছিল, শ্বশুরমশাই ছিল, শ্বশুরমশাই চাকরি করতো। শ্বশুরমশাই ডিফেন্সের চাকরিটাকে একদমই পছন্দ করে না। আর এনসিসির চাকরিটা এরকমই যে আজকে 15 দিন এখানে ক্যাম্প, কালকে 15 দিন এখানে ক্যাম্প। এতটুকু ছোট বাচ্চা নিয়ে আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তবুও আমি আমার মনের দিক থেকে একটা কষ্ট যে আমি এটা করব, আমার ইচ্ছে ছিল, কিন্তু তোমাদের দাদাভাই আর আমার বাপের বাড়ির লোক প্লাস আমার শ্বশুরবাড়ির লোক কেউই চায়নি। বলেছিল যে দরকার নেই এত ছোট বাচ্চা নিয়ে। হ্যাঁ, একটা ভাবার বিষয় ছিল যে 15 দিন এখানে 15 দিন আর একখানে থাকতে হবে, এবার বাচ্চাকে দেখবে কে? মাসি রাখলেও তো একজন প্রয়োজন হয় না। আর এনসিসির চাকরিটা না একটু অন্যরকম টাইপের। তো অনেক ভাবনা চিন্তা করে আমি আর জয়েন করিনি। তখন যদি জয়েন করতাম তাহলে হয়তো আজকে আমি পার্মানেন্ট হয়ে যেতাম। আমার দুই বান্ধবী তখনই জয়েন করেছে, জয়েন করার ফলে আজকে ওরা পার্মানেন্ট চাকরি করছে। এখন ওটার জন্য খুব আফসোস হয়, মনে কষ্ট হয়, কিন্তু কী লাভ, হয়তো আমার ভাগ্যে ছিল না, ভাগ্যের দোষ, এটা তো আর কারো দোষ না, আমার ভাগ্যে থাকলে নিশ্চয়ই হতো। তো এরকম ছোট ছোট অনেক মানে অনেক কিছু আমার জীবনে ঘটে গিয়েছে। তো আমি আস্তে আস্তে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, বলবো। তো আজকে ওই চাকরিটা আমার পার্মানেন্ট হয়ে গেলে আজকে হয়তো আমাকে এত দূরতে হতো না, এত করতে হতো না। তখন ব্যাপারটা ছিল এরকম যে আমার ছেলের সঙ্গে থাকার জন্য ওর বাবাকে যেতে হতো, আর ওর বাবা যদি চলে যায়, বাবা মা বয়স্ক লোক, কদিনই বা বাঁচবে, তো ওনাদেরকে ফেলে রেখে হয়ে ওঠেনি। আর আমার বাবা মাও চায়নি। তো এটা আমার ভাগ্যের দোষ, আমার বাবা মারও দোষ নয়, আর আমার শ্বশুরবাড়িরও লোকের দোষ নয়, এটা আমার ভাগ্যে ছিল না হয়তো। ওই যে বলে না, কপালে না থাকলে হবে কি। তো যাই হোক, যে জীবনটা আছে এই জীবনটাকে নিয়েই হাসি কান্না সব কিছু নিয়েই জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। যেভাবে চলছি, খুব একটা দুঃখী তাও না, খুব একটা সুখী তাও না, মানে চলে যাচ্ছে এরকম একটা।
তো দেখো কথা বলতে বলতে খিচুড়িতে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি চালটা বসিয়ে দিলাম। আমাদের মানে লোক সংখ্যা এত কম না, খুব কম রান্না করলে হয়ে যায়। তোমাদের দাদাভাই খুব কম খায়, মানে অন্য অন্য পুরুষরা যে অনেকটা করে ভাত খায় বা আছে না অনেকেই বেশি খায় এরকম। মাঝে মাঝে তো আমি এত একটু বেশি পরিশ্রম হলে তোমাদের দাদাভাইয়ের থেকে বেশি খাই, কিন্তু তবু আর মোটা হতে পারলাম না, এটাই একটা আফসোস। তো যাই হোক, খিচুড়িটা রান্না করে নেব। এদিকে আবার খিচুড়ি বসিয়ে দিয়ে ছেলের ওখানে যেতে হবে, কেননা বাচ্চা মানুষ তো, একটু নাড়ানামা করলে আমি না থাকলে না ও ভয় পায়, আবার চিল্লাবে যে মা এটা লিখবো নাকি এটা লিখবো নাকি, এরকম একটা ব্যাপার। আমার মনে হয় প্রত্যেক বাচ্চারাই তাই করে। আগে যখন ও ছোটো ছিল তখন তো ওকে রান্নাঘরে বসিয়ে পড়াতাম, তো এখন বড় হয়ে গেছে, এখনও মাঝে মাঝে রান্নাঘরে পড়াই। তো কি বলো তো, রান্নাঘরে পড়াতে গেলে না ও মানে ধ্যানটা পড়াতে না দিয়ে আমি কী করছি এগুলো দেখে এখন। আগে ছোটোবেলায় কিন্তু দেখতো না, এখন বড় হয়ে গেছে, এখন একটু দুষ্টুমিটাও বেড়ে গেছে, এই জন্যেই রান্নাঘরে আর এখন নিয়ে আসি না। রান্নাঘরে বারান্দায় বসাবো, কিন্তু রান্নাঘরের ভিতরে নিয়ে আসি না, বারান্দায় মাঝে মাঝে বসিয়ে পড়াই। মা তো একদম খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, আর আমরা এখনও রান্না করছি। 10টা কিন্তু বেজে গেছে। তো সবজিগুলো এখন দিয়ে নেব, সিদ্ধ হয়ে যাবে। না হলে আবার আলুটা ভাজা করে নিয়েছি, সিদ্ধ বেশি একটা হয়নি, তো এই জন্য সবজিগুলো দিয়ে দিলাম। সবজি দিয়ে হলুদ টলুদ সব দিয়ে নেব। এই যে হলুদটা আমি একদম বাটিতে গুলিয়ে নিয়েছি, কেননা ডাইরেক্ট যদি হলুদটা ওখানে দেই তাহলে কী হবে, একটু দালা দালা হয়ে যায়। এই জন্য আমি কী করি, গরম জলে বা খিচুড়ির জলটা নামিয়ে নিয়ে ওখানে হলুদটা গুলিয়ে নিই, তাহলে না ভালো হয়। দেখো আমার খিচুড়ি কিন্তু কমপ্লিট রান্না করা। তো তোমাদের দাদাভাই বসে পড়েছে খিচুড়ি খাওয়ার জন্য। ছেলে একবার ওর ঠাম্মির সঙ্গে একটুখানি খেয়েছে, আবার বলছে ও খিচুড়ি খাবে। তো বললাম চলে আসো, পরে খেয়ে দিয়ে আবার বাদবাকিটুকু করবে।
বলো কেমন হয়েছে তোমার পছন্দের খাবার?
ভালোই, খুব ভালো।
বলো কেমন? তো বন্ধুরা দেখো, শীতের রাতে খিচুড়িটা খুব ভালো লাগে, তো এই জন্যই আজ তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা পূরণ করতে শীতের রাত্রে আমরা খিচুড়িটা রান্না করলাম সবজি দিয়ে। সব কিছু তো দেখালামই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট।